আগামী বছরের এপ্রিলে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য তিনি রাজনৈতিক দল এবং নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছেন। আমরা যারা একসাথে বিএনপি সহ গণ অধিকার পরিষদ, অন্যান্য দল একসাথে যুগপৎ আন্দোলন করেছি, আমাদের দাবি ছিল ডিসেম্বরের মধ্যে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। কেন এই দাবি করেছি? কারণ জানুয়ারি থেকেই মোটামুটি গরম শুরু হয়ে যায়, যাই তাই গরম না, প্রচণ্ড গরম, অস্বস্তিকর গরম, রাস্তাঘাটে বের হওয়া যায় না। কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের কথা শুনলেন না, অধিকাংশ দলের কথা রাখলেন না। তিনি বিদেশে বসে বললেন যে শুধুমাত্র একটি রাজনৈতিক দল ডিসেম্বর ইলেকশন চায়। এরপরে জাতীয় সংলাপ হলো প্রধান উপদেষ্টার আহ্বানে, সেখানে তিনটা রাজনৈতিক দল ব্যতীত সবাই ডিসেম্বর ইলেকশন চেয়েছে। তার মানে কি? তার মানে অধিকাংশ দল ডিসেম্বরে নির্বাচন চায়। কিন্তু প্রধান উপদেষ্টা অধিকাংশ দলকে অবমূল্যায়ন করে তিনি তিনটি দলকে গুরুত্ব দিয়েছেন। কেন, কি কারণ? এর জবাবদিহিতা আমরা কি চাইতে পারি না? বাকিরা কি রাজনৈতিক দল না? বাকিরা কি আন্দোলন সংগ্রাম করে নাই? তাহলে বাকিদের কথা কেন মূল্যায়ন করা হলো না? জামাতের পক্ষ থেকে বলা হয়েছিল ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন, তারা রমজানের আগে নির্বাচন সেটিও বলেছে। এমনকি কোনো কোনো নেতা বলেছে যে অনির্বাচিত সরকার যতদিন থাকবে দেশ স্থিতিশীল হবে না। জামাতের কয়েকজন নেতা বলেছে, আপনারা বক্তব্য শুনেছেন। তাহলে কেন, কি কারণে রমজানের পরে নির্বাচন নিয়ে যাওয়া হলো? এপ্রিল তো প্রচণ্ড গরমের মাস, এপ্রিলে নির্বাচন হয় না। এপ্রিলে নির্বাচন করার বাস্তবতা নাই, এটি পাগলেও বোঝে, কিন্তু সরকারের উপদেষ্টারা বোঝে না। এর পিছনে কি কারণ রয়েছে আপনারা জানেন। নির্বাচন সংস্কার কমিশন তাদের পক্ষ থেকে প্রস্তাবনা রাখা হয়েছে, যদি প্রত্যেকটা আসনে 40% বেশি ভোট না পড়ে তাহলে ওই আসনে পুনর্নির্বাচনের আয়োজন করতে হবে। গরমের মধ্যে ভোটাররা কি এই রোদের মধ্যে তারা দাঁড়িয়ে থাকতে পারবে? পারবে না তো। মানুষের ভোট দেওয়ার আকাঙ্ক্ষা থাকলেও মানুষ ওই প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে ভোট কেন্দ্রে যেতে পারবে না। আর যদি যায়ও দাঁড়াইতেই তো পারবে না, কারণ রোদের মধ্যে লাইনে দাঁড়িয়ে মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকবে, এইটার কি বাস্তবতা আছে? হ্যাঁ, এপ্রিলে নির্বাচন হতে পারে। কখন? যদি সরকার ভোট কেন্দ্রে সামিয়ানার ব্যবস্থা করতে পারে, যদি সরকার ভোটারদেরকে বাড়ি বাড়ি থেকে নেওয়ার জন্য যদি সরকার ছাদওয়ালা গাড়ির ব্যবস্থা করতে পারে, যদি যারা নির্বাচন নিয়ে কাজ করবে রুমের মধ্যে, বুথের মধ্যে যদি এসির ব্যবস্থা করতে পারে, সরকার কি পারবে এইগুলো? সরকারের এই সক্ষমতা নাই। সুতরাং সরকারকে বলবো, আপনারা আপনাদের এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা করেন। এপ্রিলে নির্বাচন করার কোনো বাস্তবতা নাই। আর রমজানের এক মাস, এই এক মাস আমরা কি করব? যারা নির্বাচন করতে চায় তাদের সাথে তো আলোচনা করতে হবে। নির্বাচন তার উপদেষ্টারা করবে না, নির্বাচন তো আমরা করব, প্রার্থীরা করবে, রাজনৈতিক দলগুলো করবে। সুতরাং তাদের সাথে আলোচনা ছাড়াই একটি সিদ্ধান্ত জানিয়ে দিল হুটহাট করে কতিপয় উপদেষ্টার একগুঁয়েমিতে, ষড়যন্ত্রে প্রধান উপদেষ্টা এই সিদ্ধান্ত জানিয়েছেন। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া চলবে না। আপনারা বলছেন যে ব্যবস্থাপনা দিবেন, কিন্তু ব্যবস্থাপনা দেওয়া মানে কি আমরা বুঝি না। মূলত যে কয় বছরের জন্য ইজারা দিবেন সেই কয় বছর ওই কোম্পানি বা ওই কোম্পানি সংশ্লিষ্ট দেশ তারা যা চায় তাই করতে পারবে। মানবিক করিডর, চট্টগ্রাম বন্দর, এগুলো আমাদের সিকিউরিটি কনসার্ন। আমরা এইগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া মানব না। আমরা বারবার বলেছি, প্রয়োজনে বিতর্ক মুক্ত কোনো কোম্পানির কাছে দেন, সেই কোম্পানি চট্টগ্রাম বন্দর পরিচালনা করবে।